সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD JOB BARTA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশাল সুখবর। গণপূর্ত অধিদপ্তরে ছয়শো উনসত্তর পদে বিশাল নিয়োগ। আবেদনের আজকে শেষ তারিখ, তাই আপনারা যারা এখনও আবেদন করেননি এখনই আবেদন করে ফেলুন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চোদ্দতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত মোট ছয়শো উনসত্তরটি শূন্য পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই বিস্তারিত পদ ও যোগ্যতার তথ্য। পদের নাম ও তার বিবরণ। এক, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা উনত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও ত্রিশ শব্দ। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ। গ্রেড ও বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দুই, নকশাকার, পদসংখ্যা একচল্লিশ। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রের ড্রাফটিং সনদসহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রেড ও বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তিন, কার্য সহায়ক, পদসংখ্যা একশো চুয়াল্লিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। গ্রেড ও বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চার, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ছিয়াত্তর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে উভয় বিশ শব্দ। গ্রেড ও বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ, হিসাব সহকারী, পদসংখ্যা একশো উনিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে বাণিজ্য বিষয়সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ। গ্রেড ও বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো।
নব্বই টাকা। ছয়, অফিস সহায়ক, পদসংখ্যা একশো একষট্টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত শিক্ষাবোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গ্রেড ও বেতন: গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। সাত, নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা একাশি। শিক্ষাগত যোগ্যতা: ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। গ্রেড ও বেতন: গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আট, মালি, পদসংখ্যা আঠারো। শিক্ষাগত যোগ্যতা: বাগানের কাজে তিন তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। গ্রেড ও বেতন: গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। নির্দেশনা: এক, বাংলাদেশের সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই, একজন ব্যক্তি চোদ্দতম থেকে ষোলোতম গ্রেডের যে কোনো একটি পদে এবং বিশতম গ্রেডের যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সবার জন্য সুযোগ রয়েছে। স্নাতক, এইচএসসি, এসএসসি কিংবা অষ্টম শ্রেণী পাশ সবাই আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম ও শর্তাবলী। আবেদনের শেষ তারিখ একত্রিশ অক্টোবর দুই বিকেল পাঁচটা পর্যন্ত। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন করতে হবে অনলাইনে H T T P S recruitment dot pwd dot gov dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। বন্ধুরা, সরকারি চাকরির এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করবেন না। বিশেষ করে যারা স্থায়ী ও সম্মানজনক ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য গণপূর্ত অধিদপ্তরের এই নিয়োগ হতে পারে এক দারুণ শুরু। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন সরকারি চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল বিডি জব বার্তাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাইকে জানাই শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।